আজকের ভিডিওটা পুরোপুরি একদম আলাদা। তো দেখো, সকালে বেলা খাওয়া দাওয়া করে চান ধান করে এদিকে চলে এসেছি ডাক্তারের কাছে, কারণ বড় মেয়েকে ডাক্তারের দেখাতে হবে। আর ওকে দেখতে পাচ্ছ কীরকম করছে, ও কিছুতেই ডাক্তারের এখানে থাকবে না, মানে ডাক্তার দেখাবে না, বলছে যে চলো এখান থেকে চলো, অন্য দোকানে চলো, আমি সুদো খাবো, এইরকম করে অনেক কথা বলছিল। আর এদিকে আমার ছোটো মেয়েকে দেখো কীরকম করে ঘুরছে। তো অনেকক্ষণ বসে থাকার পরে এদিকে ফাইনালি ডাক্তার দেখাচ্ছে। তো দেখো এদিকে doctor okay check up take up করছে। তো ওর কি হয়েছে না হয়েছে সবটাই জানতে পারবে, ভিডিওতে দেখতে থাকো। তো এই যে আমাদের বাজারে নাজিরহাটে এই ডাক্তারটা ভালো, সবার থেকে ভালো ডাক্তার। তো এই ডাক্তারকে এসে দেখাচ্ছি। তো ডাক্তার দেখানো কমপ্লিট, এখন দেখো ওষুধগুলো বুঝে নেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এসেই আগে চান করে নিলাম, কারণ প্রচণ্ড গরম লেগেছে, রোদ কিন্তু নেই, মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব, তবুও কিন্তু মানে গরম সেই। তো এসে আগে চান করে নিলাম। তো এখন এই যে বাজার থেকে কিছু খাবার নিয়ে এসেছি, সবাইকে এখন ওটাই দিব। তো চলো দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে রান্না বান্না সব শেয়ার করছি, কি কি রান্না করেছে আমার যা। তো সব কিছু এই টেবিলের মধ্যে রেখেছি। আর এই যে জিলাপি নিয়ে আসা হয়েছে, গরম গরম জিলাপি, তো সবাইকে দিয়ে খাওয়া হবে। চলো খুলি আগে। এই যে হচ্ছে গরম গরম জিলাপি। তো চলো দেখি কি কি রান্না করেছে। তো গাটি কচু দিয়ে মাছ রান্না করেছে, এই যে দেখো। আর এইদিকে কি এগুলো, এগুলো ওই যে সকালের ভাত মনে হয়। এইদিকে দেখি কি আছে, এখানে ওই যে পটল ভাজা আর সকালের একটু বাঁধাকপির ঘন্ট আছে, এটা দুধ ও নিম পাতা ভাজা। তো এগুলোই আজকে রান্না করেছে।
তো খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মতো রেস্ট নিলাম, ঘুমাইনি কিন্তু, রেস্ট টেস্ট নিয়ে তারপরে এই যে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। আজকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল আর সকালে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, জামা কাপড় কিন্তু কিছুই শুকায়নি, মানে রোদের কোনো নামমাত্র নেই, কিন্তু গরম ছিল। তো চলো তোমাদেরকে বলে দেই যে আমার মেয়ের কী হয়েছে না হয়েছে, বড় মেয়ের। তো ও না বাথরুম করে, মানে পেচ্ছাপ করে, সেই পেচ্ছাপগুলো যখন শুকিয়ে যায় তখন না পিঁপড়া ধরে। মানে এক নর্মাল মানুষের তো পেচ্ছাপ করলে পিঁপড়া ধরে না, তো যাদের মানে সুগার থাকে তো তাদের কিন্তু যে থুতু ফেললে পিঁপড়া ধরে, তারপরে পেচ্ছাপ করলে পিঁপড়া ধরে। তো সেরকম না আমাদের মনে একটা ভয় জেগে গেছে। মানে ও তো মানে ছোটো বাচ্চা, আমাদের যে বারান্দাগুলো আছে না, পাকা বারান্দাগুলো, এই যে বারান্দা থেকে কিন্তু নিচে পেচ্ছাপ করে। তো সেই পেচ্ছাপগুলো যখন শুকিয়ে যায় না, তখন ওই পেচ্ছাপে পিঁপড়া ধরে। তো এটা দেখে না ভয়, জানো তো যে বাচ্চার কিছু হলে একটা মায়ের ভয় থাকে, তো তার জন্য কিন্তু ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো ডাক্তার বলল যে এটা নর্মাল ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এটা মানে একটা বড় মানুষের যেরকম হয় সুগার, সেরকম কিন্তু না। তো সুগার তো সবারই কম বেশি আছে, কিন্তু এটা জানি না কিসের থেকে কি, কিন্তু ডাক্তার বললো যে ভয়ের কিছু কারণ নেই, যেই ওষুধগুলো দিচ্ছি সেই ওষুধগুলো টাইম টাইম খাও তো ঠিক হয়ে যাবে। তো দেখি এই ওষুধগুলো খাওয়াই, তারপরেও যদি পিঁপড়া টিপড়া ধরে ওর পেচ্ছাপে, তাহলে হয়তো মানে শিশু ডাক্তার মানে বড় ডাক্তারকে দেখাতে হবে, রক্ত পরীক্ষা টরীক্ষা করতে হবে। তো ঠাকুর করুক শুনি আমার মেয়ে সুস্থই থাকে, কিছু শুনি না হয়, ঠাকুরকে এটাই বলছি। তো বাচ্চা কাচ্চার কিছু হলে একদমই ভালো লাগে না, আমাদের হোক মানে আমরা মা বাবা তো সহ্য করতে পারি না কিন্তু। আর ও যেহেতু এখন দুধের শিশু, এখনও কিচ্ছু বোঝে না, তো তার জন্য এই জন্য ওকে ডাক্তার দেখানো। এই বিষয়ে মানে আমি প্রথমে তো নর্মালি ভেবেছি, কিন্তু যত দিন যাচ্ছে তত ভয় লাগছে, মানে 4-5 দিন থেকে এরকম হচ্ছে। তো জানোই তো কী বলবো, যারা মা আছো বা বাচ্চাদের যাদের একটু কিছু হয় তারা বুঝতে পারবে মায়ের মন কীরকম করে। তো আমারও মনটা এরকম করছে। তো ওর বাবাকে বললাম, যেহেতু আমার স্বামীও বাড়িতে থাকে না, প্রবাসে থাকে, সেহেতু কিন্তু চিন্তা হয়, আমাকে কিন্তু একা চলতে হয়। আমার শাশুড়ি মাকে নিয়েই যাই কোথাও গেলে, কিন্তু ওই যে বোঝা পরামর্শগুলো আমার বরের সঙ্গে করে তারপরে কিন্তু আমার সিদ্ধান্ত নিতে হয়। তো এই বিষয়ে ওর বাবার সঙ্গে আলোচনা করলাম, তো ওর বাবা বলল ঠিক আছে দেখাও। তো ওই যে ওর বাবা বলার পরে এই যে ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। এখন ওষুধগুলো খাওয়াই, দেখি কি হয়, তারপরে ভগবান ভরসা।
তোমরা তো জানোই বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। তো বাজার থেকে নিয়ে এসেছি মেয়েদের জন্য প্যান্ট, মানে বাড়িতে পরার প্যান্ট নেই, ওগুলো খারাপ হয়ে গেছে, দাগ পড়েছে, নষ্ট হয়ে গেছে। তার জন্য এই যে হাফ প্যান্টগুলো এরকম এরকম হাফ প্যান্ট 5টা নিয়েছি। এই যে একটা blue colour, red colour, pink colour, আর এটা কী কালার বুঝতে পারছি না, একটু খয়েরি খয়েরি, একটু নস্যি নস্যি কালার, এটা বুঝতে পারছি না কী কালার। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই প্যান্টগুলো 5টা নেওয়া হয়েছে, আর এই যে এই প্যান্টগুলো দুটো নেওয়া হয়েছে। তো এই যে এগুলো ওদের জন্য বাড়ি পরার জন্য এই প্যান্টগুলো নেওয়া হয়েছে। আর ছোট মেয়ে বলছি, বড় মেয়ের মানে হাওয়াই জুতা ছিঁড়ে গেছে, তার জন্য এই যে ওর জন্য একজোড়া হাওয়াই জুতা। আর চলো ওসব ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, সামনে দিয়ে দেখাচ্ছি না, চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিই। তো এই যে দেখো মেয়েদের জন্য ক্রিম, এই যে মাথার তেল, তারপরে বডি অয়েল, তারপরে আমার জন্য ক্রিম, আমার ক্রিমও শেষ হয়ে গেছে, তার জন্য আমার জন্য একটা ক্রিম। তারপরে টিপের পাতা, টিপ শেষ হয়ে গেছে, টিপের পাতা। তারপরে এই যে নেল পালিশ তিনটা, তিন রকম কালার, এই যে এই নেল পালিশগুলো নিয়েছি। আর তিনটে কাঁকড়া ক্লিপ, কোথাও যাওয়ার জন্য কাঁকড়া ক্লিপ নেই, তার জন্য তিনটে কাঁকড়া ক্লিপ নিয়েছি। আর এই যে একটা লিপস্টিক, এটা 10 টাকা নিয়েছে, এমনি ঠোঁটে দিলে ভালো লাগে। এক পাতা সাইড ক্লিপ। আর এই যে মেয়েদের জন্য ছোট একটা শ্যাম্পু, জনসন বেবি শ্যাম্পু। আর এদিকে মেয়ের জন্য কিছু ফল নিয়ে আসা হয়েছিল, আপেল আর ডালিম। আর এই যে যেটার জন্য যাওয়া সেটা, এই যে ওর জন্য ওষুধ। দেখো কত বড় বড় ফাইল, বড় মানুষের মতো। এই যে ফাইল দিয়েছে, এই ফাইলটা দিয়েছে একটা খাওয়ার আগে, একটা খাওয়ার পরে। আর এই যে এই ওষুধটা ছোটোটা, এটা আজকে রাতে খাওয়াবো 1 ml, আর 14 দিন পরে আর 1 ml। তো এটা 14 দিন পর পর খাওয়াতে বলেছে। আর এই যে ডাক্তারের প্রেসক্রিপশন, তারাও দেখাচ্ছে। এই যে ডাক্তারের প্রেসক্রিপশন। আমি তো এই লেখাগুলোর কিছুই ছাতা মাতা বুঝি না, তোমরা যদি বুঝতে পারো তাহলে বলো। এই যে, তো চলো পরে আসি। তো বন্ধুরা, প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, দাঁতে ব্যথার জন্য থাকতে পারছি না। তো আগের থেকে ওষুধ আনা ছিল ঘরের মধ্যে, তো এখন খাবো। <laughs> কি তুমি খাবা? তুমি খাবা? না, আমি খাই। বড় মেয়ে খাবে ডালিম, তো ওই যে ডালিম ছুলে দেবো ওকে এখন। বড়ও খাবে ছোটও খাবে, তো চলো ডালিমটা ছিলে দেই ওকে। তো বন্ধুরা, প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, থাকতে পারছি না, প্রচণ্ড দাঁতে ব্যথা করছে। তো মেয়ে দুটোকে ডালিম ছিলে দিলাম, ডালিম ওরা খাচ্ছে, আমি এসে শুয়ে পড়লাম। এখন 5:30 বাজে, একটু পরে উঠে যাব, একটু পরে সন্ধ্যা লাগবে, সন্ধ্যাবাতি দিতে হবে, তার জন্য উঠে পড়বো। প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, এই মাত্র ওষুধ খেলাম, তো দেখি কমে কিনা।
তোমরা সবাই একটু প্রে করো যেন আমার মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে, আর এই পৃথিবীতে যেন মানুষের মতন মানুষ হতে পারে। আমি তো এই যে ঠাকুরকে সন্ধ্যাবাতি দিচ্ছি আর এটাই বলছি যে ঠাকুর তুমি আমার মেয়েটাকে সুস্থ রেখো, আমার যা হয়ে যাক হয়ে যাক, কিন্তু আমার মেয়ে দুটোকে তুমি সুস্থ রেখো, মানুষের মতন মানুষ করো, ওরা যেন কারো ক্ষতি না করে, ওরা যেন ভালোভাবে এই পৃথিবীতে চলতে পারে, চলাফেরা করতে পারে সবার সঙ্গে।
তো ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন 7টা বাজে। তো এতক্ষণ সময় শুয়েছিলাম ওষুধ খেয়ে, দাঁতের ব্যথায় থাকতে পারছি না। তো এখন আবার মাথাটাও ব্যথা করছে, তার জন্য এদিকে চা করতে চলে আসলাম। দেখো চা করে নিচ্ছি, এদিকে দুধ গরম হচ্ছে, আর এদিকে কাপ সাজিয়ে নিয়েছি, এই যে চানা দিয়ে খাওয়া হবে।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।